আসসালামু আলাইকুম। আমি আপনাকে বলছি, আপনি যদি play store থেকে কোনো ধরনের অ্যাপস ডাউনলোড করতে না পারেন, আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখছেন কিন্তু আপনি তারপরেও আপনি play store থেকে কোনো অ্যাপস কোনো কিছু আপনি ডাউনলোড করতে পারতেছেন না, কোনো ইনস্টল কোনো কিছু করতে পারতেছেন না, তাহলে এই ভিডিওটা দেখেন, আপনি একেবারে অনায়াসে আপনি যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন, 100% গ্যারান্টি। এজন্য আপনাকে আসতে হবে সর্বপ্রথম সেটিংসে। সেটিংসে আসার পরে এখানে অ্যাপস, আমার এখানে লেখা আছে অ্যাপস, আপনার ওখানে লেখা থাকতে পারে হয়তো অ্যাপস ম্যানেজার, অর্থাৎ এই অ্যাপসের ভিতরে আপনি এখানে ঢুকবেন, অ্যাপস ম্যানেজার। তো আমি অ্যাপস ম্যানেজার এখানে গেলাম। অ্যাপস ম্যানেজারে আসলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সব অ্যাপসগুলো অ্যাপস ম্যানেজার এখানে শো হবে, সবগুলো। দেখেন আমার এখানে সব যত অ্যাপস যেগুলো আছে সব কিছু এখানে শো হচ্ছে। যেহেতু আপনার প্লে স্টোরের সমস্যা, তাহলে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। আর যদি আপনার অন্য কোনো অ্যাপসে থাকে, যেরকম আমার এই অন্য কোনো অ্যাপসে যদি সমস্যা থাকে, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, তাহলে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যেতাম। যেহেতু আমার প্লে স্টোরের সমস্যা, তাহলে আমার প্লে স্টোর এখানে যেতে হবে। প্লে স্টোরে এখানে আসার পরে এখানে যে স্টোরেজ, এই যে স্টোরেজ ইউজ 159, একটু লেখাটা দেখেন, আমি দেখাইতে পারতেছি না, আপনি দেখেন স্টোরেজ ইউজ 159 MB। আপনি এখানে ক্লিক করবেন। আপনার ওইখানে এর চাইতে বেশি থাকতে পারে স্টোরেজ ইউজ, এখানে 200, 300, 400, 500 MB থাকতে পারে, অথবা এর কম বেশিও থাকতে পারে। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ক্লিয়ার ডাটা, দেখেন এই নীল কালারের দুটো লেখা আছে, একটা হচ্ছে ক্লিয়ার ডাটা আর একটা হচ্ছে ক্লিয়ার কেজ। তো আমি এখানে ক্লিয়ার ডাটার উপরে ক্লিক করব। ক্লিয়ার ডাটার এখানে ক্লিয়ার করার পরে, ক্লিক করার পরে এখানে যে ওকে বাটন আছে, ওকে বাটনের উপরে আবার ক্লিক করব। আমার এখানে ডাটাটা ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ আমার এখানে প্লে স্টোরে যত ধরনের আবর্জনা যা কিছু আছিল সবগুলো পরিষ্কার হয়ে গেছে, একদম ক্লিয়ার পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ব্যাক করব। এখন ব্যাক করার পরে এরপরে আমি যাব প্লে স্টোরে। এরপরে আমি যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে হ্যাঁ, প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পরে, প্লে স্টোরে এখানে আসার পরে এখানে আপনি যেই কোনো অ্যাপস সার্চ করবেন, এগুলো আপনি অনায়াসে আপনি ডাউনলোড করতে পারবেন। ধরুন আমি এখানে একটা অ্যাপস ডাউনলোড করে দেখাই, যেমন আমি এখানে একটা অ্যাপস ডাউনলোড করে দেখাই, ধরুন ইমো আমার আছে, তারপরও ইমো বেটা এটা আমি ইনস্টল করি। এটা দেখতে পাচ্ছেন যে আমার এটা অলরেডি 19% হয়ে গেছে। হ্যাঁ, আমার কিন্তু এটা ইনস্টল হয়ে গেছে। এরপরে এগ্রিতে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন। আমি যে নাম্বার দিয়ে খুলবো ওই নাম্বারে এটা চালু হয়ে যাবে। যাই হোক, আমার এটা দরকার নাই, শুধু দেখানোর জন্য। আপনি দেখতেছেন। এরপরেও যদি আপনার play store থেকে কোনো কিছু ডাউনলোড করতে না পারেন, তাহলে আপনাকে কি করতে হবে, এখানে যে আপনার জিমেল আইডি, অর্থাৎ আপনি যদি সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনেন কারো কাছ থেকে, সেকেন্ড হ্যান্ড মোবাইল যদি কিনে থাকেন, তাহলে তার সিম সে রেখে দিছে, অর্থাৎ তার সিম থেকে যে জিমেল আইডি যেটা খুলছিল ওটা তো সিম সে যখন রেখে দিছে, জিমেল আইডিটা হয়তো সে বন্ধ করে দিছে অথবা ডিলিট করে দিছে। আপনার কাছে আপনি যখন মোবাইলটা নিছেন, হয়তো আনার পরে কিছুদিন চলছে, কিছুদিন চলার পরে দেখতেছেন আপনার ইউটিউব, ফেসবুক আপনার কোনো কিছুই চলে না, এরপরে প্লে স্টোর থেকে কোনো কিছু ডাউনলোড হয় না। সেকেন্ড হ্যান্ড মোবাইলের ক্ষেত্রে এই ধরনের সমস্যা বেশি হয়। তাহলে আপনাকে অবশ্যই জিমেল আইডি খুলতে হবে। জিমেল
হ্যাঁ, আর যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনাকে জিমেল আইডি খুলতে হবে। আপনি যদি জিমেল আইডি খুলতে না পারেন, ইউটিউবে অনেক ভিডিও আছে, ওগুলো দেখবেন। তারপরেও যদি না হয়, যারা মোবাইল নিয়ে বেশি ঘাটাঘাটি করে তাদের কাছে যাবেন, তাদের কাছে বললেই আপনাকে জিমেল আইডি খুলে দেবে। এজন্য আপনাকে দোকানে যেতে হবে না। দোকানে গেলে তারা কিন্তু আপনার কাছে টাকা নিয়ে নেবে, আর এই জন্য 2, 4, 5 মিনিটের কাজ, এই জন্য টাকা লাগে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।